কিছু বার্তা নিয়ে আসলাম। আপনারা সকলেই জানেন এটা হলো পবিত্র মাহে রমজান মাস, এটা হলো কোরআন নাজিলের মাস। কেন আল্লাহ কোরআন শরীফে জানিয়েছে সূরা বাকারায় একশত পঁচাশি নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই রমজান মাসেতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আর আল্লাহ পাক বলছে এই মাসের মর্যাদা গুরুত্ব আমি আল্লাহ অনেক দিয়েছি। আমার বান্দা বান্দিরা, তোমরা রমজান মাসে রোজা রেখে সত্যিকারের রোজা আমি আল্লাহ আমাকে স্মরণ করে আমাকে পাওয়ার জন্য, আমার নবীকে পাওয়ার জন্য তোমরা যদি রোজা রাখো, রেখে আমি আল্লাহ আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাই দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তাই সকলেই এই রমজান মাসেতে রোজা রাখার চেষ্টা করুন। যারা পারছেন না, যারা রোজা রাখছেন না, ভুল করছেন, অতি শীঘ্রই আপনারা সকলেই রোজা কাজা করবেন না, রোজা ছাড়বেন না, রোজা করুন। আল্লাহ পাক বলছে সবথেকে প্রিয় ওই আমার বান্দা যে হলো রোজাদার। অনেক গুরুত্ব এই রমজান মাসে। আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন।